সমুদ্র যাত্রা বড়ই একঘেয়ে। তাই জাহাজে সময় কাটানোর জন্যে যাত্রীরা সমুদ্র যাত্রার সময় কোনো কুকুর বা বানর সঙ্গে নিয়ে যায়। একজন সমুদ্রযাত্রী একবার একটা বাঁদর নিয়ে জাহাজে উঠেছিল। জাহাজটা আফ্রিকার উপকূলে সুনিয়াস অন্তরীপের কাছাকাছি এসে ডুবে যায়। ফলে যাত্রীরা সব লাফিয়ে পড়ল জলে এবং সাঁতার কাটতে শুরু করল। সেই সঙ্গে বাঁদরটাও সাঁতার দিচ্ছিল। একটা শুশুক বাঁদরটাকে মানুষ মনে করে তাকে পিঠে করে নিয়ে সাঁতরে ডাঙায় উঠল। অ্যাথেন্সের বন্দর পিরাইউসে এসে সে বাঁদরটাকে জিজ্ঞাসা করল, তুমি কি অ্যাথেন্সের লোক? বাঁদরটি বলল, তা তো বটেই, তাছাড়া আমার বাপ মা অ্যাথেন্সের নামকরা লোক। শুশুক বলল, পিরাইউসের নাম শুনেছ তুমি? বাঁদর ভাবল, পিরাউস বোধ হয় কোনো লোকের নামই হবে, তাই সে অমনি সঙ্গে সঙ্গে বলে উঠল, কি বলছ তুমি, নাম শুনব না? সে যে আমার প্রাণের বন্ধু। এই ডাহা মিথ্যে কথাটা শুনে শুশুক ভীষণ রেগে গেল এবং বাঁদরটাকে দূরে গভীর জলে ছুঁড়ে ফেলে দিল, যাতে সে সেখানে ডুবে মারা যায়। উপদেশ: মিথ্যার আশ্রয় নিলে শেষ পর্যন্ত বাঁচা যায় না।